টাইফয়েড, ম্যালেরিয়া, কম্পজ্বর ইত্যাদি জ্বরের আয়ুর্বেদিক এবং ইউনানি ফর্মুলারি মতে সম্পূর্ণ ভেষজ গাছগাছড়ার ঔষধ, যা কিনা সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় জ্বর সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালামু আলা নবী আবাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। ওখান থেকে আমি হাকিম পাশ করছি। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক হার্বাল ঔষধের মাধ্যমে রোগীদেরকে সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে এবং চিকিৎসা দিয়ে আসছি। বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয় বাত জ্বর, টাইফয়েড জ্বর এবং ম্যালেরিয়া জ্বর সহ বিভিন্ন প্রকার জ্বরের স্থায়ী সমাধান সম্পূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অমৃতারি সিরাপ। এটি শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রামের। এটি মূলত গুরুচি, বিল বিল্ল, পারুল এবং ইন্দ্রজব এবং অন্যান্য ভেষজ যে সমন্বয় সম্পূর্ণ বাংলাদেশ আয়ুর্বেদিক ফর্মুলারির মধ্যে এই ওষুধটি প্রস্তুত। এটি মূলত প্রয়োগ ক্ষেত্রে বিভিন্ন প্রকারের জ্বর, যেমন জ্বর প্রশমক, বাত জ্বর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাত জ্বর, ম্যালেরিয়া জ্বর এবং যকৃত প্রদাহজনিত জ্বর এবং প্লীহা বৃদ্ধিজনিত বিভিন্ন প্রকারের সমস্যা দূর করতে সক্ষম এই ওষুধটি। পাশাপাশি আরও তিনটি ওষুধ সেবন করা লাগে যদি রোগ রোগ অনুযায়ী, আমি আবার বলছি রোগ অনুযায়ী। যেমন এখানে আরেকটি সিরাপ দেখতে পাচ্ছেন, লৌহাসব। এই লৌহাসবটি সিরাপটি মূলত লৌহ, ভস্ম, সুর, পিপুল এবং জমানি এবং অন্যান্য বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারির মধ্যে অন্যান্য উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি মূলত কি কি ক্ষেত্রে প্রয়োগ করা হয়?
যেহেতু আমি জ্বর সম্পর্কে বলছি আজকে, জ্বরের সাথে এই ওষুধগুলোর সম্পর্ক আছে। প্রয়োগ ক্ষেত্রে কম্প জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর আসে, সেটি কমাতে সক্ষম। জীর্ণ জ্বর এবং প্লীহা যকৃত সংযুক্ত বিষম জ্বর মানে লিভার সংক্রান্ত জ্বর দূর করতে সক্ষম। অরুচি, শোথ, পাণ্ডু, গোলম, গ্রহণী নিবারক এবং হজমকারক এবং শরীরের রক্তবর্ধক। যাদের শরীরে রক্ত কম থাকে তাদের শরীর ঝিমঝিম ঝিমঝিম একটা ভাব থাকে, সেক্ষেত্রেও জ্বর জ্বর মনে হয়, সেটিও দূর করতে সক্ষম। মানে ভিতরে ভিতরে জ্বর আসে, দীর্ঘদিন যাবৎ জ্বর ভোগে তাদের ক্ষেত্রে। এই দীর্ঘদিন যাবৎ যারা জ্বর জ্বরে ভুগছেন, ভিতরে ভিতরে জ্বর আসে, রাত্রিকালীন জ্বর, সেক্ষেত্রে এই ফিফরিন ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। এটি ডিপ্ল্যাট ল্যাবরেটরিজের একটি ঔষধ, এটি অত্যন্ত কার্যকরী। এবং তাছাড়া মাথা ব্যথার রোগে যারা ভুগছেন, ন্যাচারাল মেডিসিন যারা চাচ্ছেন, দশ মিনিটের মধ্যে মাথা ব্যথা কমে ইনশাল্লাহ এই ওষুধটি। এটি ডিপ্ল্যাট ল্যাবরেটরিজের ঔষধ। এই ওষুধটি পাশাপাশি সেবন করতে পারেন। আর যাদের বাত জ্বর আছে, আমি আবার বলছি, যাদের বাত জ্বর আছে তাদের এই জয়েন্টগুলোতে ব্যথা হতে পারে। এই বাত জ্বরের রোগীর জয়েন্টগুলোতে ব্যথার সৃষ্টি হয়, হাঁটুতে বা শরীরের বিভিন্ন প্রকার জয়েন্টে। সেই ক্ষেত্রে এই অন্যান্য ওষুধের পাশাপাশি এই ন্যাচারাল মেডিসিন যেমন দি ইবনে সিনা ল্যাবরেটরি মেডিসিন লিমিটেড এই কোম্পানির এই কলসিনা নামের এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী। এই জয়েন্ট পেন, এই পেন ইন the জয়েন্টের যে ব্যথাগুলো আছে এটি সারাতে সক্ষম। মূলত এটি পায়খানা প্রস্রাবের সাথে বিষাক্ত রস, কষ, শ্লেষ্মা বা সৈমিক পদার্থ বের করে এই ব্যথা কমাতে পারে ইনশাআল্লাহ। মূলত এটি জয়েন্টের ব্যথার জন্য বিখ্যাত একটি ওষুধ। আমি আপনাদের বলবো, এটি আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি, উপকার পাই ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেওয়ার জন্য, এবং আমাকে অনুপ্রাণিত করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই বলে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।